আর কত তুলবায়, মাশাআল্লাহ, দেখতা পারইন। আগায় ডগায় কইয়ে। আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে অইলো গিয়া সেপ্টেম্বর মাসর 5 তারিখ। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। দেখতা পাররা মাশাআল্লাহ, লাউ গাছর কত সুন্দর চেহারা বাড়াইছে, একবারে সবুজ কালার অই গেছে। এক হাপ্তা পর আজকে রইদ, এক হাপ্তা খালি মেঘ আর মেঘ আছে। তো দেখাই লাউর আপডেট আর লাউ গাছর কিছু আগা ডগা কাটমু, অলরেডি কাটি লিছি। যে দেখতা পাররা খসখসা অনেক আগা ইনো কাটি লিছি। আরো কাটতাম, সবগুলা রইছে, কই আপনারার লগে শেয়ার করি। আর অনেক সুন্দর খসখসা একবারে দেখতা পাররা। ইটা তো আর কই বাঁচতো নায়, কাটিলিমু দেখি দেখি। আর দেখাই দুইটা লাউ খাওয়ার যোগ্য অই গেছে, এগুলোও দুই একদিনর ভিতরে কাটিলিমু, একটা আর হউ আর একটা। মাশাআল্লাহ, ঠান্ডার মাঝেও অনেক সুন্দর শেপ, লম্বা অনেক বড় অইছে, কম অইলেও 2-2.5 কেজি অইব। ও গুড়ি গুড়ি রাখা লাগে। আর আছে অসংখ্য, যে ব্যাগ অকল লাগাইয়া দিছি, অসংখ্য লাউ। উবার একটা আছে, দিতাম, বাইন্দা দিতাম অইব। অসংখ্য লাউ আছে, ব্যাগ দি বাইন্দা দিছি। দেখা যাক সেপ্টেম্বরর শেষ পর্যন্ত কি অবস্থা। আর দেখতা পাররা কত সুন্দর আগা ডগা দেখি দেখি কাটি লিলাম। অলরেডি তো কাটি লিছি কত গেছা, খালি আগা গেছিন কাটমু দেখিয়া, কারণ ইটার যে সময় লাগে, বাছতেও সময় লাগে, ক্লিন করতেও সময় লাগে। ও দেখতা পাররা, কি যে সুন্দর খসখসা। পড়ে গেল না মাথায়। তো কাটিলাই আমি, ভিডিও দেখতে থাকউক্কা। আর আরো ব্যাগ দি বাইন্দা থইছি লাউ অকল, দেখা যাক কিতা অয়। আরো ফুটেরও, ও একটা দিমু বাইন্দা উপরে। আর আরো গাছও দেখাই। আর গাছও আমি যে সাদা সাদা পাউডারিং পাতার মাঝে দেখলে লগে লগে একটা কাটিয়া ফালাই, তো কিছু কম অয় আর কি, যে পাতার মাঝে সাদা সাদা বেমার আইছে। আইতা অখন এমনিও বইব, সিজন তো আর শেষ, তারপরেও কাটিয়া ফালাই আর কি, কই ফালাইলে যাতে সকল গাছও সব পাতার মাঝে আর কি তাড়াতাড়ি আইতো না, আইবো আস্তে আস্তে লেটে একটা একটা অইয়া। তো ওভাবে সব গাছর পাতা আমি দেখি দেখি, যে একটা দেখি সাদা পাউডার ছোটো ছোটো ফুটা পড়ছে, তাড়াতাড়ি আমি একটা কাটিয়া ফালাই, এর লাগি একটু লেট অর।
সবগুলা ধরতে ধরতে কিছুদিন আগে বাঁচাইয়া রাখা যাইব। আর আরো সাইডেদি যাইমু, দেখাইমু ওই দুই আরো কত আগা ডগা কাটিলাই, অনেক লম্বা অই যাইব ভিডিও, কাটিলে দেখাইমু। আরো সাইডে দিব আছে। আর কত তুলবায়, মাশাআল্লাহ, দেখতা পারইন। আগায় ডগায় কইয়ে, তা বাঁচত তো সময়ের দরকার। আর ইনো বউলর মাঝে যাতাইয়া থইছি, লাই লাগের কম। যেটা কইবই কাটিলছি। মাশাআল্লাহ, আর কত তুলবায়। দেখাইব না ফালাই গিয়া তখন। বেশ সুন্দর। দেখো শশা আগা, যে ফুলর কই হই, উল্লি উল্লি তুলছি। বেচা ড্রিপ হয়ে যা, থোয়া যাইব থইয়া। বুটকি শিরা, বুটকি শিরা, মাশাআল্লাহ, তারানি তোটা। মাশাআল্লাহ। বেশি লম্বা করি কাটছি না, একবারে বাট্টি বাট্টি এক বিল্লস এক বিল্লস করি করি কাটি আনছি। ওই বাছতেও সময় কম লাগবো। আর কত খাইবায়, আরও রইছে। মাশাআল্লাহ। আর ওই দেখো, পাতা অকল আরও কাটিয়া ফালাইছি, অনেক পাতা, পাতা আর পাতা। সব সময় ফালানি লাগে কাটিয়া, যে তত কিছু এখন কাটিয়া ফালাইছি। তো মোটা মোটা পাতা আরও তো রইছে, এটা কিচ্ছু ফালাইছি না, সব পাতা রইছে। আগাও তো গেছা তুললাম, আরও পাতা কতটা ফালাইলাম, তার বাদেও পাতলা লাগে না। যাই হোক, আর কোনো ভিডিও দেখা অইব, আর পরে হারভেস্টিং ভিডিও আইব, লাউ হারভেস্টিং ভিডিও। সকল ভালা থাকবা, আসসালামু আলাইকুম।